নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ যে আয়োজনটি আপনারা দেখছেন এটি হলো আমাদের বাড়ির পৌষ পার্বণের আয়োজন। এই দিন ঠাকুরকে দুপুরে ভাতের ভোগ দিয়ে তারপর সন্ধ্যাবেলায় দেওয়া হয় পিঠের ভোগ। আর এই ভাতের ভোগের মধ্যেই থাকে ভাত, নতুন আলু ভাজা, বেগুন ভাজা, Karai Shak chorchori, ভেজ ডাল, Fulkopi আলুর তরকারি, Macher jhal আর চাটনি। আজ আমি আপনাদের সাথে এই আয়োজনের সমস্ত কিছুটা শেয়ার করে নেব। প্রথমেই নতুন আলু আর বেগুন কেটে নিয়েছি। এরপর নতুন আলু একটু সিদ্ধ করে নেব। সেই জন্য কুকারের মধ্যে আলু দিয়ে একটু লবণ আর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর বেগুনটা ভেজে নেওয়ার আগে বেগুনে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। আলু এদিকে সিদ্ধ হয়ে গেছে। এখন কড়ায় তেল দিয়ে তেল গরম হয়ে এলে প্রথমে বেগুন, তারপরে আলু ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো ভাজার সময় একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। আলু আর বেগুন ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে পোস্ত উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর ভেজ ডালের সবজিগুলো ভেজে নেব।
এরপর ফুলকপির তরকারির ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। আর অন্যদিকে তরকারির আলু একটু লবণ দিয়ে কুকারে সিদ্ধ করে নেব। এরপর মাছ ভেজে নেব। তাই তার আগে মাছের গায়ে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। মাছ ভেজে নেওয়ার জন্য এখন কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে মাছগুলো একে একে ভেজে নেব। রান্নার আগে এইভাবে সব কিছু জোগাড়গুলো রেডি করে নিলাম। ভাজাভুজি এখন সব কিছুই হয়ে গেছে। এখন প্রত্যেকটি রান্না ফোড়ন দিয়ে রেডি করে নেবার পালা। প্রথমে করে নিচ্ছি কড়াই শাকের চচ্চড়ি। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিচ্ছি গোটা জিরে। ফোড়ন খুব ভালোভাবে গরম হয়ে এলে কড়াই শাকের জন্য কেটে রাখা আলু দিয়ে দেব। এরপর আলু হাফ ভাজা হয়ে এলে এর মধ্যে শিম আর বেগুন দিয়ে দেব। সব কিছু একসাথে একটু ভেজে নেবার পর এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপর লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু একটু কষে নিতে হবে। এটা যেহেতু শাক চচ্চড়ি বানাচ্ছি, তাই এখন কোনো রকম জল ব্যবহার করব না, কারণ শাক দেওয়া মাত্রই শাকের মধ্যে যে জলটা থাকে সেই জলটা অটোমেটিক রান্নার মধ্যে চলে আসবে। এরপর কড়াই শাকটা দিয়ে দিলাম। শাক দেওয়ার পর খুব ভালো করে সব কিছু এইভাবে মিশিয়ে নিতে হবে।
কড়াই শাক তুলে দেওয়ার পর এখন আর কোনো রকম কোনো উপকরণ দেওয়ার নেই, শুধু 5-7 মিনিট এইভাবে রান্না করে নিতে হবে। তারপর রান্না করতে করতে যখন শাক চচ্চড়িটা ঠিক এরকম কমে আসবে, যেহেতু এই শাক একটু শক্ত হয়, খুব একটা নরম নয়, তাই যাতে খুব ভালোভাবে শাকটা খাওয়া যায় এবং নরম হয়ে যায় তার জন্য পরিমাণ মতো জল দিয়ে শাকটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর ফুটে ফুটে শাকের জল কমে গেলেই এইভাবে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে ফেলেই রেডি হয়ে যাবে Karai Shak chorchori. এরপর ডাল ফোড়ন দিয়ে ডালটাও রেডি করে নিলাম। এরপর ফুলকপির তরকারি করে নেব। তরকারি বানানোর আগে মিক্সিং জারের মধ্যে টমেটো কুচি আর কয়েকটি কাজু বাদাম দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াই সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা গোটা চিড়ে ফোড়ন দিয়ে দিলাম। তারপর যে পেস্ট বানিয়েছিলাম সেটা এখন ফোড়নের ওপর দিয়ে দেব। তবে এখানে মিক্সিং জারের ওই এক বাটি মশলা সবটা দিইনি, কিছুটা মাছের ঝালের জন্য রেখে দিয়েছি। আচ্ছা, এরপর মশলাটা দিয়ে একটু ভালো করে কষে নিয়েছি। তারপর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর এর সাথে একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। মশলাটা এইভাবে ভালো করে কষে নেওয়ার পর একটু জল দিয়ে দিতে হবে। এরপর এই মশলা থেকে একটু তেল ছাড়া শুরু করলেই ভেজে রাখা Fulkopi আগে দিয়ে দেব, কারণ তরকারির আলুটা কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি, সেটা যদি এক্ষুনি দিয়ে দিই তাহলে আলু গলে যাবে। সেই জন্য ভেজে রাখা Fulkopi আগে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে 5-7 মিনিট রান্না করে নেব। তারপর আলু দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর এই জলটা এইভাবে ফুটে ফুটে কমে গেলে 1 চামচ ঘি দিয়ে ভালো করে একটু মিশিয়ে তরকারি নামিয়ে ফেলব। এরপর Macher jhal বানিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর যে তেলটা আছে তার মধ্যেই তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে কাজু আর টমেটোর একসাথে যে পেস্ট বানিয়েছিলাম সেটা এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর তেলের মধ্যে এইভাবে রান্না করতে করতে এর কাঁচা গন্ধটা পুরোপুরি চলে গেলে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব।
এরপর একটু জল দিয়ে দেব। তারপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আরও একটু সময় নিয়ে মশলাটা কষে নিতে হবে। মশলাটা এইভাবে ভালো করে কষে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে মাছের ঝালের গ্রেভিটা একটু ভালো করে ফুটিয়ে নেব। এরপর একে একে ভেজে রাখা মাছ ঝালের মধ্যে দিয়ে 2 মিনিট মাছগুলো ফুটিয়ে নেব। এইভাবে মাছগুলোকে একটু ফুটিয়ে নিয়ে এরপর নামিয়ে নেব। আজকে সমস্ত কিছু এইভাবে রেডি করে নিয়েছি। এখন ঠাকুরকে ভোগ দেওয়ার উদ্দেশ্যে তার থালাটা সাজিয়ে নেব। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।